আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে শাহবাগ থেকে মার্চ টু যমুনা কর্মসূচি শুরু হয়েছে। এ ব্যাপারে আরো বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদ উজ্জামান। ফরহাদ, একদিকে মার্চ টু যমুনা কর্মসূচি শুরু হয়ে গেছে, অন্যদিকে যমুনায় বৈঠক কিন্তু চলমান। জানাবেন এখনকার পরিস্থিতির খবরাখবর।
ধন্যবাদ সুরভি। আপনি জানেন, আমরা একটু আগে জানিয়েছিলাম সাড়ে সাতটার দিকে হাসনাত আবদুল্লাহ কিন্তু ঘোষণা দিয়েছিল এক ঘন্টার মধ্যে যদি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের কোনো ঘোষণা না আসে তারা কিন্তু হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে এসে অবস্থান নেওয়ার কথা জানিয়েছিল। সেটাই কিন্তু এক ঘন্টা শেষ হওয়ার এক ঘন্টা শেষ এক ঘন্টা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু তারা শাহবাগ ত্যাগ করে এখন কিন্তু হোটেল ইন্টারকন্টিনেন্টালে অবস্থান নিয়েছেন। এখানে এসেও তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এরপরেও যদি এখন পর্যন্ত সেখান থেকে যদি কোনো ঘোষণা না আসে তাহলে আরও বড় কর্মসূচি ঘোষণা দেওয়ার দাবি জানিয়েছেন। আপনি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু এখানে এসেও কিন্তু তারা আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি সহ বিভিন্ন স্লোগান কিন্তু তারা দিচ্ছেন। তারা বলছেন যে এখনো যদি কোনো ঘোষণা না আসে, আমরা জানতে পেরেছি যে উপদেষ্টা পরিষদের বৈঠক কিন্তু যমুনায় বসেছে, কিন্তু সেখান থেকে এখন পর্যন্ত কোনো ঘোষণা না আসায় তারা কিন্তু তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছে। তারা বলছেন যে ক্রমান্বয়ে কিন্তু তারা মার্চ ফর যমুনা সেখানে কিন্তু তারা অবস্থান নেবেন। সারা Bangladesh থেকে কিন্তু এই যেভাবে জুলাই আগস্টে যেভাবে জনস্রোত নেমেছিল সেই জনস্রোত কিন্তু আবার তারা তারা ডাক দিবেন, এইভাবে তারা যমুনার সামনে অবস্থান নেবেন। এখন পর্যন্ত তাদের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য না আসায় কিন্তু তারা শাহবাগ ত্যাগ করেছেন। ঠিক সাড়ে আটটার পরে তারা সেখানে ইশারের জামাত করেছেন। সেই জামাতের পরপরই কিন্তু তারা বলছেন যে এক ঘন্টার আলটিমেটাম যেহেতু শেষ হয়েছে, সেই শেষ হওয়ার পরপরই কিন্তু তারা ইন্টারকন্টিনেন্টালে চলে এসেছেন। এখানেও কিন্তু এসে তারা সেই স্লোগানগুলো কিন্তু দিচ্ছেন। আপনি জানেন যে আজকে সকাল থেকেই কিন্তু শাহবাগ মোড়ে কিন্তু প্রচণ্ড রোদের মধ্যে তারা অবস্থান নিয়েছিলেন। সেই অবস্থান কিন্তু থেকে তারা সরে আসেনি। তারা বলছেন যে আওয়ামী লীগকে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ এবং তাদের বিচার এবং জুলাই যে ঘোষণা সেই ঘোষণা না আসা পর্যন্ত কিন্তু তারা রাজপথ ছাড়বেন না। তাদের দাবিতে কিন্তু তারা অনড় এবং তারা বলছেন যে কোনো ধরনের ছাড় কিন্তু এবার দেওয়া হবে না, কোনো ধরনের ছাড় দেবেন না তারা, কোনো ঘোষণা ছাড়া কোনো আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ তারা তারা কিন্তু এই কর্মসূচি কিন্তু তারা ত্যাগ করবেন না। তারাও কি কিন্তু হাসনাত আবদুল্লাহ বলেছিলেন যদি কোনো চাপ কোনো ষড়যন্ত্রের মুখে যদি এই আন্দোলন প্রত্যাহারের ঘোষণা তিনি দেন তবুও যেন এই অবস্থান থেকে যেন এই গণঅভ্যুত্থানে যারা যোগ দিয়েছেন, এই সমাবেশে যারা যোগ দিয়েছেন তারা যেন কর্মসূচি ত্যাগ করে চলে না যান, তারা যেন কর্মসূচি চালিয়ে যান। হয়তো তিনি কোনো ভয় পেয়েছিলেন যে তাকে কোনো চাপ দেওয়া হতে পারে এবং তিনি বলছেন যে তিনি যেহেতু এই বৃহস্পতিবার রাত থেকে এই কর্মসূচির সাথে জড়িত তিনি অসুস্থ হয়ে যেতে পারেন। পাশাপাশি আমরা দেখেছি এখানে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলগুলো কিন্তু অংশ নিয়েছেন। আমরা জানতে পেরেছি জামাত বলেছিল, তারা জানিয়েছিল যে সোয়া নটার দিকে এখান থেকে তারা শাহবাগে তাদের সাথে তাদের সাথে যোগ দিবেন। কিন্তু যেহেতু তারাই সেখান থেকে এই ইন্টারকন্টিনেন্টাল মোড়ে চলে এসেছে, তারা কিন্তু এখানেই যোগ দিবেন। আমরা দেখেছি ইতিমধ্যে কিন্তু ইসলামী আন্দোলনগুলোও কিন্তু তাদের সাথে এসে এই হোটেল ইন্টারকন্টিনেন্টালে কিন্তু যোগ দিয়েছেন এবং তারা দেখেন বিভিন্ন আন্দোলন, বিভিন্ন স্লোগান কিন্তু দিয়ে যাচ্ছেন এবং এখন পর্যন্ত সর্বশেষ অবস্থা তারা এই কর্মসূচি আওয়ামী লীগের নিষিদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু তারা ছাড়বেন না এবং পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি দেবেন এমনটাই কিন্তু জানিয়েছেন। হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য।
ফরহাদ, ধন্যবাদ আপনাকে।